আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হচ্ছে আমার যে গ্রাম, আমার গ্রামের বাড়ি খুলনা জেলার কয়রা থানায়। এখানে পিছনে দেখতে পাচ্ছেন যে এটাকে কোন এলাকায় কি বলে আমি জানি না, তবে আমাদের এলাকায়, আমাদের কয়রা এলাকায় এটাকে বলে হচ্ছে কুটোগাদি। আর শুদ্ধ ভাষায় হয়তো এটাকে খড়ের গাদা বলতে পারে, আমার যেটুকু ধারণা, সঠিক জানি না, মাফ করবেন। যাই হোক, এমন একটি জায়গায় বসে আছি। আর পারিপার্শ্বিক অবস্থা যদি বলতে চাই যে আমি এমন এক জায়গায় বসে আছি, খুব ভয়ানক একটি অবস্থা। এই পাশে এইখানটাতে একটি সাপের খোলস, আমার পাশেই সাপের খোলসটি। তো তারপরেও ভয় বা ইয়াকে উপেক্ষা করে এখানে বসে আছি, প্রচণ্ড গরমের ভিতরে ঘামছি। এরপর মনে হলো যে এই বাতাসে বসে, বাতাস আসে প্রচণ্ড, তারপর গরম, বাতাসটাও গরম। এই পরিবেশে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটু আলোচনা করি বা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প নিয়ে একটু কথা বলি। তো বাংলা সাহিত্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ছিল হচ্ছে চতুর্দিকমুখী প্রতিভা, যিনি লিখেছেন ব্যোমকেশ বাক্সী, যিনি লিখেছেন প্রফেসর শঙ্কু, যিনি লিখেছেন ওই অজস্র ঐতিহাসিক উপন্যাস, যার মধ্যে ছোট্ট একটি গল্প নিয়ে আমি আজকে আলোচনা করব, যে গল্পটির নাম হচ্ছে প্রাগজ্যোতিষ। আমি জানি অনেক বাঙালি পাঠক এই গল্পটি সম্পর্কে অবগত আছেন, তার কারণ এত জনপ্রিয় এই গল্পগুলো যে সত্যিই অনবদ্য। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় প্রাগজ্যোতিষ গল্পটিকে ঐতিহাসিক পর্যায়ে এমন পর্যায়ে নিয়ে গেছেন যেখানে ছিল না, না ছিল মাস গণনার কোনো পদ্ধতি, না ছিল বছর গণনার কোনো পদ্ধতি। সূর্যের উপর নির্ভর করে যে এখন বছর গণনা করা হয়, দিন গণনা করা হয়, এর কোনো মাধ্যম তখন ছিল না। তাহলে চিন্তা করতে হবে যে কত বছর আগে বা কত শত বছর আগে সেই গল্প পটভূমি, যেটাকে বলি আমরা, সেই পটভূমিটা অনেক বছর আগের। আর্য দুই বীর পুরুষ, যাদের নাম, একজনের নাম হচ্ছে প্রদ্যুম্ন আর একজন হচ্ছে মগবা। এই দুই আর্য বীর পুরুষকে নিয়ে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটি এবং এই গল্পের নায়িকা বানিয়েছেন তিনি অন্য একটি রাজ্যের রাজকন্যা এলাকে, এলা গল্পের নায়িকা। তো প্রথম থেকে যদি বলি, রাজ্য বা রাজা হওয়া নিয়ে ছোট্ট একটি সুন্দর একটি কাহিনী। এই দুই বীর পুরুষ ছোট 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 কিছু রাজ্য দখল করে, তখনও রাজা কে হবে আর সেনাপতি কে হবে তাদের মধ্যে এখনো ডিসকাশন হয়নি। তো একদিন তারা তাদের যে দুর্গের ছাদে হেঁটে বেড়াচ্ছে। এমন সময় দুজনের মধ্যে একজন বলল যে আসলে বলো তো রাজা কে হবে? তো বললো দুইজনই রাজা হব। তো আরেকজন বললো দুজন রাজা হলে তো সমস্যা।
কে কাকে হুকুম করবে আর কে কার কথা মেনে চলবে, তো এটাও তো সমস্যাই বটে। তারপর বললো, আচ্ছা এক কাজ করো, আমরা একদিন তুমি রাজা হও আর একদিন আমি রাজা হই, তাহলে কেমন হয়? তো আরেক বন্ধু বললো, না এভাবে করলে হয় না, কারণ ধরো আমি তোমাকে বললাম যে আমি রাজা হলাম, আর তোমাকে বললাম যে সেনাপতি যাও ওখান থেকে আমাকে ভালো একটি ফল এনে খাওয়াও পাহাড়ের পাদকোনা থেকে, তো তুমি সেটা আনতে গেলে এবং আনতে আনতে পরের দিন হয়ে গেল, তাহলে বলো পরের দিন রাজা হবে তুমি, তাহলে ফল কে খাবে আর রাজা কে হবে? তা একটি বিপাকে পড়ে গেল যে রাজা কি হবে, রাজা কি হবে, এমন একটা চিন্তার মধ্যে তারা, ঘোরের মধ্যে তারা কাটছে। এমত অবস্থায় প্রদ্যুম্ন আকাশের দিকে তাকালো, আকাশের দিকে তাকিয়ে দেখলো আকাশে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ মানছে যে আমাদের এলাকায় বলে যে হচ্ছে চাঁদে গ্রহ লাগছে। তো চন্দ্রগ্রহণের দিকে তাকিয়ে তখনও অবধি মানুষের মাঝখানে চন্দ্রগ্রহণ মানে হচ্ছে একটি আতঙ্কের বিষয় ছিল, ভয় পেত যে কি না হয় রাহুতে যদি চাঁদকে গিলে ফেলে তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এমন একটি প্রচলন তখন ছিল। যাই হোক, প্রদ্যুম্ন এটা থেকে একটি ছোট বুদ্ধি বের করে ফেললো যে তখন সে মগবাকে বলল, দেখো মগবা, আজকে চন্দ্রগ্রহণ হয়ে একটি উপকার আমাদের করে দিয়ে গেল, সেটা হচ্ছে কে রাজা হবে এবং কে সেনাপতি হবে তার একটি দৃষ্টান্ত আমরা আজকে পেয়ে গেলাম, বুদ্ধি পেয়ে গেলাম। তো মগবা বললো কিভাবে? তখন বলল যে দেখো আজকে চন্দ্রগ্রহণ, তো আজকে থেকে তুমি রাজা, আর পরের বার যখন চন্দ্রগ্রহণ হবে তারপর থেকে আমি রাজা হব। ঠিক এভাবেই রাজ্য ক্ষমতা স্থানান্তর করা হলো। তারপর দিনই মগবা রাজা হয়ে অন্য একটি রাজ্যে মানে যুদ্ধ করার জন্য চলে গেল। সেখান থেকে যুদ্ধবন্দী একটা মেয়ে সেই রাজ্যের কি রাজকুমারী এলাকে রাজ্যে তুলে ধরে আনলো, সবাইকে বিতাড়িত করে রাজ্য থেকে এলাকে ধরে আনলো। তো প্রথমত প্রদ্যুম্ন একটু অখুশি হয় যে তুমি কেন এভাবে একটি মেয়েকে অপহরণ করলে, কেন তুমি এরকম একটি নিচু কাজ করতে পারলে। তো তখন মগবা বলল যে আমি তাকে বিয়ে করবো, আর বিয়ের জন্য কন্যাহরণকে খারাপ বলে না, খারাপ বলা যায় না। তো যাই হোক, মহারাজ মগবা আর হচ্ছে প্রদ্যুম্ন হচ্ছে সেনাপতি, যাই হোক মহারাজের কথা অমান্য করা যায় না, এজন্য সে মেনে নিতে বাধ্য হলো। এরপর কিছুক্ষণ পর খবর এলো যে কন্যাহরণের বিষয়টি যে রাজ্য থেকে এলাকে তারা তুলে এনেছে ওই রাজ্যের মানুষ বা ওই রাজ্যের নাগরিক বা ওই রাজ্যের যত মানুষ আছে তারা ভালোভাবে নিতে পারেনি। মগবা যে সৈন্যগুলো সেখানে রেখে এসেছিল তাদেরকে তারা ফিরে এসে কচু কাটার মতন মেরে ফেলেছে। আর এই রাজ্যেও আক্রমণ করার জন্য চলে আসতেছে, কারণ তাদের যে কন্যাহরণ এই বিষয়টাকে তারা ভালোভাবে নিতে পারে নাই। তখন মগবা আবার সৈন্য সামন্ত গুছিয়ে আবার সেটা করতে গেল, মানে আবার প্রতিহত করতে গেল। আর প্রদ্যুম্নকে বলে গেল, ততক্ষণ আমি ফিরে আসা না পর্যন্ত তুমি এলার বা এই মেয়েটির, যুদ্ধবন্দী এই মেয়েটির খোঁজ খবর রাখবে এবং তাকে তুমি ভাষা শেখাবে, যেহেতু সে অন্য ভাষার মানুষ, ভাষা শেখাবে, আমি তাকে বিবাহ করব। তো বিষয়টা হচ্ছে টার্নিং পয়েন্টটা এখানে কি হলো, যখন মগবা চলে গেল 2-3 মাস, এই সময়ের ভিতরে প্রদ্যুম্ন এলাকে দেখাশোনা করার একটা দায়িত্ব পায়। সে দায়িত্ব পেয়ে তার সাথে প্রদ্যুম্ন আবার কথাবার্তা খুবই সুন্দর করে বলে, ভাষা শিখাতে শিখাতে 2-2.5 মাস 3 মাসের ভিতর এদের মধ্যে একটা ভালো লাগা সম্পর্ক হয়ে যায়, কিন্তু কেউ কাউকে কখনো বলে না, ঠিক আছে। এদিকে যখন প্রদ্যুম্ন বিয়ের কথা বলে যে মগবা রাজা তোমার সাথে তার বিয়ে হবে, তখনই এলা একটু ক্ষিপ্ত হয়ে যায় যে আমি মরে যাব তাও ওকে বিয়ে করব না। তো ইতিমধ্যে 2-3 মাস আবার হয়ে যায়, মগবা তখন আবার রাজ্যে ফিরে আসে। তখন রাজ্যে ফিরে আসলে এসেই ঘোষণা করে যে যেখানে যুদ্ধ করতে গেছিল সেখানে যুদ্ধে তারা জয়ী হতে পারেনি, কিন্তু একটি সন্ধি চুক্তি তারা করতে পেরেছে। আর তাদের সন্ধি চুক্তি হচ্ছে কন্যাহরণের বিষয়টি তারা সহ্য করতে পারে নাই, ভালোভাবে নিতে পারেনি, এই জন্যই তাদের সম্মান বাঁচানোর জন্য সেই কন্যাকে বিয়ে করতে হবে এবং তাদের রাজ্যের নিয়ম হচ্ছে যে কন্যাকে বিয়ে করবে সেই রাজা হবে। তো মগবা একটু খুশি হলো যে মেয়েও বিয়ে করবো তাদের, আবার রাজাও হবো। আর এদিকে প্রদ্যুম্নর মন খারাপ, যে তার ভিতরে একটা ভালো লাগে কাজ করতেছে, এরকম কিছু একটা। যাই হোক, তো বিয়ের জন্য তারা ক্ষণ নির্ধারণ করলো যে আজ রাতেই বিয়ে হবে। তো সন্ধ্যা হলো, মগবা রাজা সেনাপতি, বন্ধু সেনাপতি প্রদ্যুম্নকে ডেকে বললো যাও কন্যাকে নিয়ে আসো, এখন আমাদের বিয়ে, আমি বিয়ে করব। যাই হোক, প্রদ্যুম্ন মন খারাপ করে আকাশের দিকে তাকালো। সিচুয়েশনটা দেখেন আপনি, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কারেন্ট সিচুয়েশনটা দেখেন, মন খারাপ অবস্থা। এলা এদিকে হুমকি দিয়েছে যে আমাকে যদি মগবাকে বিয়ে করতেই হয় আমি কখনোই করব না, বরঞ্চ আমার গলায় একটি বীজ আছে, যেই বীজের একটি দানা আমি যদি গালা দিই আমি 1 সেকেন্ডের মধ্যে মারা যাব। তো এই সব কিছু মিলিয়ে প্রদ্যুম্ন মন খারাপ যে এলা তো বিয়েই করবে না, এদিকে আবার বিয়ে করতে চাচ্ছে। তখন সে মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে দেখে, অবাক হয়ে দেখে চন্দ্রগ্রহণ। এটা হচ্ছে কারেন্ট সিচুয়েশন এই গল্পের, চন্দ্রগ্রহণ চলছে, আকাশ চন্দ্রের অর্ধেকটা ঢেকে গেছে। তখনই সে উৎফুল্লভাবে ডেকে উঠলো মগবাকে যে সেনাপতি মগবা, সন্ধি অনুযায়ী এখন আমি তো এই বন্দিনী বা সন্ধি অনুযায়ী একে তো আমি বিয়ে করব। তখন মগবা একটু অবাক হয়ে গেল এবং হচ্ছে চাঁদের দিকে তাকালো। সে দেখলো যে চন্দ্রগ্রহণ চলছে। তো চুক্তি অনুযায়ী চন্দ্রগ্রহণ আসলেই তার রাজ্য ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং রাজা হিসেবে তখন তার বিয়ে করতে হবে হচ্ছে প্রদ্যুম্নকে। তো প্রদ্যুম্ন তখন আদেশ করে যে তুমি এদিকে, আমি যাচ্ছি কন্যাকে আনতে, আর তুমি এদিকে প্রজাদের বিষয়টি বুঝিয়ে দাও। এই হচ্ছে মোটামুটি কাহিনীর একটি পটভূমি। চন্দ্রগ্রহণকে সাক্ষী রেখে রাজ্য হস্তান্তরের যে বিষয়টি আমার খুবই ভালো লেগেছে এই কাহিনীটি। এই জন্য আপনাদের সাথে তুলে ধরা যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প যারা পড়েন নাই তারা অবশ্যই এই ধরনের বা এই সিচুয়েশনের গল্পটির নাম হচ্ছে প্রাগজ্যোতিষ।